এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। ব্যারাকপুর থেকে তোমরা কীভাবে তারকেশ্বর যেতে পারবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে পুরোটা দেখাবো, তাই স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। ঘড়িতে তখন ভোর ছটা বাজে। আমরা তখন বেরিয়ে পড়ি, সাথে আমার মা আর ভাই ছিল। তোমরা যারা আমার দিকের এলাকায় থাকো অর্থাৎ সোদপুরে, তারা সবার প্রথমেই চলে যাবে সোদপুর স্টেশনে। চলো যেতে যেতে তোমাদেরকে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। আমি মৌমিতা এবং তোমরা দেখছো Mou_saha_Vlog। এখানে আমি আমার ডেলি ভ্লগস, travel vlogs তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি একটু একটু করে এগোতে পারছি। এভাবেই তোমরা আমায় সাপোর্ট করতে থাকো, যাতে আমি তোমাদের কাছে নতুন নতুন ট্রাভেল ভ্লগস নিয়ে আসতে পারি।
পারি।
সোদপুর থেকে ব্যারাকপুর যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। তোমরা আগে থেকেই অনলাইনে direct Sodepur to Tarakeswar ticket কাটতে পারো, আর নয়তো সব স্টেশনই টিকিট কাউন্টার থাকে, সেখান থেকেও টিকিটটা কেটে নিতে পারো। ব্যারাকপুরে ওয়ান এ প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলেই স্টেশনের সামনে অটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেখানে শেওড়াফুলি ঘাটে যাওয়ার অটোতে বসতে হবে। ভাড়া নিয়েছে পনেরো টাকা করে। অটো তোমাদেরকে মনিরামপুর ফেরিঘাটে নামাবে, যেখান থেকে আমরা ঘাট পেরিয়ে শেওড়াফুলি ঘাটে যাব। ফেরিঘাটে টিকিটের দাম পড়লো আমাদের সাত টাকা করে। আমাদের সাথে ছোটো মাসি আর আমার বোনেরাও গিয়েছিল। আমরা যখন স্টিমার ধরি তখন বাজে প্রায় সাড়ে সাতটা। এত সকালে গঙ্গার ঘাট যে কী অপূর্ব লাগে সেটা বলে বোঝানোর মতন না। একটুও রোদ ছিল না, হালকা ঠান্ডা মৃদু হাওয়ায় গঙ্গার উপর দিয়ে যেতে বেশ ভালো লাগছিল।
ছিল।
এপার থেকে ওপার হতে বেশিক্ষণ লাগে না, মিনিট পাঁচেক সময় লাগে। কিন্তু এই অভিজ্ঞতাটা আমার যতবারই হয় আমার কিন্তু বেশ ভালো লাগে। ফেরার সময়ও আমাদের নৌপথেই ফিরতে হবে, কিন্তু তখন এই ভোরের সৌন্দর্যটা আর থাকবে না।
দেখতে
দেখতে দেখতে চলে এলাম শেওড়াফুলি ফেরিঘাট। আমরা শেওড়াফুলি ঘাট থেকেই মা গঙ্গাকে আমাদের সাথে করে নিয়ে গেলাম তারকেশ্বরে। এরপর বাজারের ভিতর দিয়ে কিছুক্ষণ হেঁটে গেলেই শেওড়াফুলি স্টেশন পেয়ে যাবে। তখন বাজে ঘড়িতে প্রায় পৌনে আটটা। সকাল সকাল আর পাঁচটা বাজারের মতনও এই বাজারও খুব ব্যস্তবহুল। সামনেই শেওড়াফুলি জাংশন, এখান থেকে এবার আমরা তারকেশ্বর যাওয়ার ট্রেনটা ধরব।
আমাদের
আমাদের ট্রেন ছিল আটটা পাঁচে গোঘাট লোকাল, যেটা দু নম্বর প্ল্যাটফর্মে আসবে। এই সময়টায় খুব রোদ উঠে গিয়েছিল, আর যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখানে শেড ছিল না, তাই খুব কষ্ট হচ্ছিল। তাই একেবারে তোমাদেরকে ডিরেক্ট তারকেশ্বরই দেখাচ্ছি। তারকেশ্বর ট্রেনটা ঢুকিয়েছিল আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে, আর নামতে না নামতেই আমাদের একটা পান্ডা ধরে নেয়। এখানে আসলেই একটাই সমস্যা, এরা স্টেশনে চারিদিকে ছেয়ে থাকে, বলা নেই কওয়া নেই, আমাদের সাথেই চলতে থাকে এবং এরা এদের দোকানে নিয়ে যায়। এখানে এরা চেন সিস্টেমে বিজনেসটা করে থাকে, মানে এদের নিজেদের দোকান আর হোটেল যেরকম থাকে তার উপর নিজেদের ফিট করে রাখা জল ফুল মালার দোকানও থাকে। ওরাও তোমাদেরকে ওই ফিট করা দোকানেই নিয়ে যাবে এবং উল্টো পাল্টা দাম নেবে। ইভেন ওদের পুরোহিত দিয়ে জোর করে তিনশো এক পাঁচশো এক টাকা সংকল্প করিয়ে থাকে। তোমাদের একটাই অ্যাডভাইস করব, বাবার মাথায় জল ঢালতে হলে কাউকে কোনো দক্ষিণা দিতে লাগে না, নিজের মন থেকে যা দিতে চাইবে ওখানে দানপাত্রে তোমরা দিতে পারো। এবার অনেকেই সংকল্প করে থাকে, তারা পুরোহিত দিয়ে প্রপারলি পুজো করিয়ে নিও। আমরা বাড়ি থেকেই ফুল ফল নিয়ে গিয়েছিলাম, আর গঙ্গা জল তো শেওড়াফুলি ঘাট থেকেই নিয়েছিলাম, তাই এটাই আমাদের কোনো খরচা হয়নি। প্রসাদ নিয়েছিল একশো এক টাকা করে, আমরা দুটো নিয়েছিলাম। আর কমন ওয়াশরুম দিয়ে একটা পাতি বিশ্রামঘর একটাই নিয়েছিলাম, যেটা একশো পঁচিশ টাকা নিয়েছিল।
আর সংকল্প করিয়েছিলাম দুজন। এখানে দু ধাপে পুজো হয়ে থাকে, ভোর ছটা থেকে সকাল দশটা পর্যন্ত, তারপর দু ঘন্টা গ্যাপ দিয়ে দুপুর বারোটায় আবার ওপেন হয়। ঠিক কতক্ষণ ওপেন থাকে আমার সেটা জানা নেই, তোমরা যদি জেনে থাকো তাহলে বাকি ভিউয়ার্সদের সুবিধার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কপালটা অনেক ভালো ছিল, আমরা গর্ভ গিয়ে ঢুকেছি আর তখনই প্রথম ধাপে পুজো দেওয়ার গেট ক্লোজ করে দেয়। যদি তখন আমরা পুজো দিতে না পারতাম তাহলে আমাদের আবার দু ঘন্টা অযথা লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হতো। ডুব পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢাললাম, সবাই খুব ভালো করে পুজোটা কমপ্লিট করেছি। এরপর খাওয়া দাওয়া করে আশেপাশের দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
এখানকার
এখানকার আচার খুবই টেস্টি হয় খেতে। এরপর মা আর মাসি দুজনেই মিলে নিজেদের ঘরের জন্য এই দোকানটার থেকে একটি শিবলিঙ্গ নিল। খুব রিজনেবল প্রাইসে তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। এরপর বেলা বারোটার হাওড়া লোকাল ধরে আমরা বাড়ির পথে রওনা হলাম। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমার এই ভিডিওটা বানানো, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনকে অল করো।
এবং।
দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো travel vlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।